আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, এই পদযাত্রায় সামিল হয়েছেন এএসপি ট্রাফিক সম্মাননীয় শ্রী সুরজিৎ দে মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মাননীয় শ্রী জয়রাম হেমব্রম মহাশয়। আমরা দেখছি এক শুভ সূচনা, যে সূচনা পথ নিরাপত্তা সপ্তাহের তার আনুষ্ঠানিক পর্ব বেছে নিচ্ছে। পদযাত্রার শুভ সূচনা পর্ব আমাদের এখানে শুরু হলো। আমরা ধীরে ধীরে এই পদযাত্রাকে এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাবো
সম্মাননীয় ডিএসপি ট্রাফিক শ্রী অনিন্দ্য সুন্দর ভট্টাচার্য মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। সম্মাননীয় এএসপি ট্রাফিক শ্রী সুরজিৎ দে মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আরটিও সম্মাননীয় শ্রী গোবিন্দ নন্দী মহাশয়, সম্মাননীয় সিএমওএইচ মাননীয় শ্রী জয়রাম হেমব্রম মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। সবাইকার উপস্থিতিতে এক অনিন্দ্য সুন্দর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা পথ নিরাপত্তা সপ্তাহের আনুষ্ঠানিক উদ্বোধন পর্বে চলে গেলাম। এই শুভ সূচনা আমাদের মধ্যে যেমন পথ নিরাপত্তা।
আমরা সকল নাগরিকের জন্য পথ নিরাপত্তা সুনিশ্চিত করব। যখন আমরা রাস্তায় গাড়ি ব্যবহার করব, তখন ট্রাফিক আইন মেনে চলব। দুই চাকা মোটরযান ব্যবহারের সময় আমরা হেলমেট পরব। চার চাকা মোটরযান ব্যবহারের সময় আমরা সিট বেল্ট পরব। আমরা সর্বদা সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সাহায্য করব। এইভাবে আমরা দুর্ঘটনা মুক্ত পূর্ব বর্ধমান জেলা গড়ে তুলব। ধন্যবাদ, thank you.
গাড়ি চালাবো, রাস্তাঘাটে যারা হেঁটে চলে তাদের সেফটিটা আমাদের সব থেকে বেশি মাথায় রাখা উচিত। সেই জন্য যারা এখানে গাড়ির মধ্যে রয়েছে, তারা আমার কথাগুলো শুনছে, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা যখন গাড়ি চালাবে, রাস্তাঘাটে যাদের হেঁটে চলা মানুষ, তাদের সুরক্ষা কিন্তু আপনাদের হাতে, সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর এখানে যারা বাচ্চারা আছে তাদের কাছে আমরা রিকোয়েস্ট করবো, তোমরা যখন বড় হবো তোমাদেরকেও এটা মাথায় রাখতে হবে। আর আমরা ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা স্কুল কলেজে আমরা একটা করে ট্রাফিক ক্লাবটা শুরু করব। তাহলে ছোটবেলা থেকে বাচ্চাদের মধ্যে ট্রাফিক আইন সচেতনা যেন হয়, সেই জন্য আমরা আগামী দিনে আমরা পরিকল্পনা নেব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। এখানে বাস অ্যাসোসিয়েশন রয়েছে, ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন রয়েছে, সকলের কাছে আমার অনুরোধ, সকলে যেন পথ নিরাপত্তা মাথায় রেখে করতে হবে। কারণ আমাদের জেলায় পূর্ব বর্ধমানে যদি আসে জেলা শাসক, কেউ যদি আমাকে প্রশ্ন করে জেলার সবথেকে বড় সমস্যাটা কি আছে, আমি বলবো পথ নিরাপত্তা।
কারণ আমাদের ডেইলি কিছু না কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারণ পূর্ব বর্ধমান জেলায় আমাদের সবথেকে বেশি ন্যাশনাল হাইওয়ে রয়েছে, সবথেকে বেশি স্টেট হাইওয়ে রয়েছে। আমি তথ্যমূলক করে দেখলে আমাদের অ্যাক্সিডেন্টের মধ্যে 30 টু 40% আমাদের অ্যাক্সিডেন্ট হচ্ছে স্টেট হাইওয়ের মধ্যে। আমাদের এসটিকে রোডের উপরে একটা বড় অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা রয়েছে, ন্যাশনাল হাইওয়ের উপরে রয়েছে, এমনি যে মেইন রাস্তাগুলো রয়েছে সেই স্টেট হাইওয়েতে কিন্তু হচ্ছে। সেই জন্যে আমাদের সকলকে, যখন আপনারাও যখন রাস্তায় বেরোবে, যারা রাস্তায় গাড়ি চলাচল করে চালায়, সকলের ক্ষেত্রে আমার অনুরোধ, আপনারা যেন পথ নিরাপত্তা সব থেকে বড় ইস্যু হিসাবে মাথায় রেখে গাড়িগুলো চালাতে হবে। আর পুলিশকে আমি বলবো আরও বেশি করে স্ট্রিক্ট করে হেলমেটের ক্ষেত্রে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে যদি আরও স্ট্রিক্ট হয়ে যায়, কারণ সকলে টু হুইলার করে মিউনিসিপ্যালিটি দিকে আসছে, তাহলে আরও বেশি করে মিউনিসিপ্যাল এলাকাগুলো একটু স্ট্রিক্ট হয়ে যায়, তাহলে গ্রাম থেকে যারা বেরোয় তারাও কিন্তু অবশ্যই পথ নিরাপত্তা মাথায় রেখে আসবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আপনাদের সকলকে, এখানে ছোট ছোট বাচ্চারা রয়েছে, আপনারা আমাদের সঙ্গে পা মিলিয়েছে, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। সম্মাননীয় ডিএম ম্যাডাম আমাদের সঙ্গে ছিলেন। আমরা এখন চলে যাব পথ নিরাপত্তা সপ্তাহ পালনের এক অনন্য উদ্যোগ চশমা বিতরণের পর্বে, যে পর্বের জন্য আমাদের সঙ্গে পাব শেখ আলী মোহাম্মদ।
আমাদের স্বাস্থ্য দপ্তর সহ সমস্ত দপ্তরের পক্ষ থেকে আজ থেকে শুরু হয়েছে পথ নিরাপত্তা সপ্তাহ। ইতিমধ্যে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আজকে র্যালি করে আসা হলো বিরাটা থেকে কার্জন গেট পর্যন্ত। আমাদের এই অনুষ্ঠানের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় জেলা শাসক মহাশয়, আছেন আমাদের মাননীয় এসপি সাহেব, আমাদের সিএমও সাহেব রয়েছেন, এডিএম সাহেব রয়েছেন, আরও আরটিও সাহেব সহ সমস্ত পদাধিকারী এবং বাস অ্যাসোসিয়েশন, মিনি বাস অ্যাসোসিয়েশনের কর্মকর্তা, সর্বত্র আমার ছোট ভাইরা, বোনেরা, সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা জানাই। 5 দিন ধরে আজকে গোটা রাজ্য জুড়ে সহ আমাদের বর্ধমান জেলা পূর্বে এই পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হবে। কারণ আপনারা জানেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেফ ড্রাইভ সেভ লাইফ এই চালু করার পর যেভাবে গোটা বাংলা জুড়ে পথ দুর্ঘটনা কমেছে, আরও যাতে না হয়, এখনও কোনো কোনো জায়গায় দেখা যায় পথ দুর্ঘটনা হচ্ছে, কেউ নিয়মকানুন মানছে না বলে তার জন্য এই ঘটনা এখনও কিছু ঘটে চলেছে, সেটা যাতে বন্ধ করা যায়, যার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে আবার গোটা রাজ্যব্যাপী 5 দিন ধরে এই পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে। আমরা প্রতিটি মানুষের কাছে আবেদন করব, আপনারা ঠিকমতো সিগন্যাল মেনে চলুন, কেউ তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে গাড়ি চালাবেন না, যাতে কোনো পথ দুর্ঘটনা না ঘটে। কারণ এই দুর্ঘটনা ঘটার জন্য বহু মানুষের অকারণে তাদের জীবন চলে যাচ্ছে শুধু সামান্য একটু ভুল করার জন্য। আপনারা সবসময় সিগন্যাল মেনে আস্তে করে আপনারা গাড়ি চালান, নিজের নিরাপত্তা নিজেরাই ঠিক করুন। তার জন্য রাজ্য সরকার যেভাবে মানুষের মধ্যে একটা প্রচার করছে, যে এই প্রচারটাকে সামনে রেখে আপনারা সবাই আস্তে আস্তে গাড়ি চালিয়ে সিগন্যাল মেনে আপনাদের চলতে হবে। এবং 5 দিন ধরে এই পথ নিরাপত্তা সপ্তাহ যে পালন করা হবে, সবার সহযোগিতায় সবাই মিলে এটাকে সফল করে তুলুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।
সুরজিৎ দে মহাশয়, সম্মাননীয় সিএমওএইচ শ্রী জয়রাম হেমব্রম মহাশয়, সম্মাননীয় আরটিও শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পূর্ব বর্ধমান জেলা প্রশাসন, পূর্ব বর্ধমান জেলা স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় পূর্ব বর্ধমান।
মুখ ঢেকে যাচ্ছে।